আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ অবস্থান করছি যশোর জেলা কেশবপুর উপজেলা কেশবপুর পশুর হাটে। দর্শক, এই হাটটি সপ্তাহে একদিন বুধবার বসে, সকাল 6টা সকাল থেকে বিকেল পর্যন্ত চলমান থাকে। দর্শক, আজকের এই হাট থেকে আমরা হাড্ডিসার গাভী গরুর দরদাম জানাবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দর্শক, এদিকে আমরা একটা হাড্ডিসার শুকনা গরু দেখতে পাচ্ছি। যারা 3 মাসের প্রজেক্টে লালন পালন করতে চান সেসব হাড্ডিসার গরু। ভাই ভালো আছেন? ভাই এটা দাঁতে কয়খান? 6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
56।
56। দাম দর হলো কেমন?
বলেন।
দাম কেমন কি হয়েছে ভাইজান?
50 ভাঙতি করছে।
50 ভাঙতে হচ্ছে। কত হলে ছাড়বেন?
52 হলে ছাড়বো।
52,000 টাকা হলে প্রিয় দর্শক এই হাড্ডিসার গাভীটি কিন্তু ছাড়বে এই কেশবপুর হাট থেকে। দর্শক, এদিকে চাচা একটা হাড্ডিসার গাভী নিয়ে এসে। চাচা, কি অবস্থা, কি বেচা কিনা?
অবস্থা খারাপ।
অবস্থা খারাপ।
হ্যাঁ।
এই গরুটা দাঁতে কয়খান? দাঁতে ঝাড়া। কেমন কি চাচ্ছেন? 50,000 চাচ্ছেন। দাম হলো কেমন কি চাচা? হ্যাঁ, 42।
42।
কত হলে ছাড়বেন?
42।
42,000 টাকা হলে কিন্তু এই হাড্ডিসার গাভীটি চাচা ছাড়বে। ও কাকা, আপনারটা কত হয়েছে? নৌকা 56। দাঁতে কয়খান? দাঁতে ছয় কান। কত কি হলে ছাড়বেন?
দে 50 উপর হয় কেন?
কত দাম বলেছে? কত?
ও কত 45 40।
45-46 হচ্ছে। চাচা 50-এর কাছাকাছি গেলে ছাড়বে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই যে শুকনা গরুটা, এটা আপনার? দাঁতে কয়খান?
6 দাঁত।
6 দাঁত। কেমন কি দাম চাচ্ছেন কাকা?
55 করছে।
দাম বলতেছে 55। ছাড়বেন কত হলে?
60 হলে ছেড়ে দেবো।
60। কাকা, এটার ওজন আছে কেমন এখন আনুমানিক?
তা ধরেন আপনার 90 কেজি।
90 কেজি। আচ্ছা কাকা, এদিকে একটা হাড্ডি সার গাভী দেখতে পাচ্ছি, এটা আপনার? এটা দাঁতে কয়খান?
ও 6 দাঁত।
দাঁতে 6 খান। কেমন কি দাম চাচ্ছেন?
85।
হুম, দাম কেমন কি বলবো?
85। ও 65 করছে, কেউ 66 করছে, এরকম।
কত হলে ছাড়বেন?
ওই 80 হলে ছাড়বান।
তা মেলা আপ ডাউন বলতেছে তো, বাজার অনুপাতে 70,000 টাকা হয়তো হতে পারে বা একটু বাইঙ্গে।
না, 70 দিয়ে ব্যাগ কিনা যায় না।
ওজন আছে কেমন এখন?
ও ওজন আছে 100 কেজি ওজন আছে।
কত? 100 কেজি। 100 কেজি ওজন আসছে, 65-66 দাম হচ্ছে। দর্শক, এদিকে একটা হলস্টাইন ফ্রিজিয়ান শুকনা গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা হচ্ছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, এই গরুটা দাঁতে কয়খান?
এ ছয় দাঁত মনে হয়।
6 দাঁত। আচ্ছা, কেমন কি ওয়েট আছে এটা?
এটা তো 4 মন ধরেন।
4 মন আছে। এটা তো পুরো পুরোতে হবে, তাই না ভাই?
হ্যাঁ।
পুরা করতে হবে। এখন তো শুকনো আছে। কেমন কি চাচ্ছেন?
দাম চাচ্ছি 120।
120। দাম দর হয়েছে?
হয়েছে।
কত পর্যন্ত হলো?
লাখ ভাঙতি কাছে।
লাখ ভাঙতে কত হলো ছাড়বেন?
ওই 5, 105টা চল্লিশ শাড়ি দাম।
105টা চলে ছাড়বেন। লাখ ভাঙতে কয়? লাখ ভেঙে কত দাম হয়েছে?
তারপরে ভাঙতি এমনি নির্দিষ্ট করে দাম বলিনি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো দর্শক জানতে পারলেন যে কি কেমন দাম কেশবপুর হাটে। ও ভাই, কত চাইছেন? 92। ভাই দাঁতে কয়খান? ও ভাই দাঁতে কয়খান জানেন? দাঁতে 4 খান, 92 দাম যাচ্ছে। বড় একটি গরু, এই মুহূর্তে ওজন হয়তো বা 3.5 মণ হতে পারে। দর্শক, কেশবপুর হাটে কিন্তু গাভী গরুর সংখ্যা খুবই কম, বিশেষ করে হাড্ডিসার গাভী অল্প কয় পিস ছিল, আপনাদেরকে দেখালাম। তো আশা করি আপনারা কেমন দাম বুঝতে পারছেন। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।